হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। ভিডিওটি হলো যে আপনাদের এই ফিঙ্গারপ্রিন্টটা যে আছে আপনাদের ফোনের, তো যখন নতুন অবস্থায় ফোনটি কিনেন, সেই ফোনটি কেনার পরে আপনাদের এই ফিঙ্গারটি টাচ করলে ফিঙ্গারটি কাজ করে না। তো যেমন কাজ করে আপনাদের ফিঙ্গারটিতে অ্যাক্টিভ করে পাওয়ার বাটনে একটা ক্লিক করে আলো নিয়ে আসতে হয়। আলো নিয়ে আসার পর ফিঙ্গারটি টাচ করলে তারপরে লকটি খোলে। তো এই সমস্যার সমাধান করব আমি আজকে। তো আপনারা দেখতে যাচ্ছেন আমার চ্যানেল, তো এই চ্যানেলে যারা নতুন তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আমি মূল ভিডিওতে যাব। তো এটি হলো আপনারা যে ফোনটিতে একটা আছে ডিসপ্লে আলো নিয়ে আসতে হয়, আরেকটা আছে লক ফিঙ্গার খুলতে হয়। তো এই সিস্টেমটা অনেকেই জানে না, তো আমিও জানতাম না। ফোনটি কেনার পরে আমি অনেক ঘাটাঘাটি করার পরে তো আমি দুই আজকে পেলাম জিনিসটা। অনেকে কি জিজ্ঞাসা করছিলাম আমি, কিন্তু তারা পারে নাই। তো আমি আজকে যেহেতু পেয়েছি, আমি তাই আপনাদের মাঝে এই ভিডিওটি শেয়ার করতেছি। তো যাদের এই অসুবিধা লাগতেছে, তো তারা এটা আপনারা সমস্যার সমাধান করতে পারবেন। তো কিভাবে সমস্যা সমাধান করবেন, তো আমি ভিডিওতে চলে যাচ্ছি। তো আমি দেরি করব না, তো আমি ভিডিওতে নিয়ে আপনাদেরকে দেখাই দিচ্ছি যে জিনিসটা কিভাবে কি করবেন। তো আমি হোম স্ক্রিনে আসলাম, কেটে দিলাম। কেটে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সেটিং অপশন। তো আমি সেটিং অপশনে একটি ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আপনার এদিকে নিচে স্ক্রল করে নিচে আসবেন। আসার পরে এখান থেকে দেখেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই সিকিউরিটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে বরাবর চলে যাবেন আপনারা ফিঙ্গারে। দেখুন ফিঙ্গারপ্রিন্ট আনলক। তো এই ফিঙ্গারপ্রিন্ট আনলকের উপরে গিয়ে আপনাদের ফোনের যে লকটি আছে সেই লকটি আপনারা এখানে দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিলাম। দেখুন দিয়ে দেওয়ার পরে এখানে চলে আসবেন। আসার পরে এখানে দেখুন ফিঙ্গারপ্রিন্ট রেকর্ডিং নামের একটি অপশন আছে। তো এই দেখুন ফিঙ্গারের নিচে যে অপশনটি, তো এখানে আপনারা একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর তো এখানে দেখুন কি লেখা উঠছে, প্রেস টচ। তো এখান থেকে আপনারা প্রেস দেওয়া আছে আমার। তো এখানে যদি আমি এক এক ক্লিক একটা প্রেস করি বাটন, পাওয়ার বাটনে, তো ডিসপ্লে আলো আসবে। তো তারপরে আমি টাচ করব, তারপরে ফোনটি আনলক হয়ে যাবে। তো কি একটা সমস্যা দেখেন, তো আমি ফিঙ্গারে টাচ করব, ফোনের লক খুলে যাবে, ডিসপ্লেতে আলো আসবে। তো আবার আমার এখানে প্রেস করতে হবে কেন, কি একটা ঝামেলা। তো এরকম ঝামেলা আপনাদের হচ্ছে আমি জানি। তো এটি সমস্যা সমাধান করার জন্য আপনারা এই টসে ক্লিক করে দিবেন। টসে কি ক্লিক করার পর ফলে কি হবে, আপনার ফোনের ডিসপ্লের আলোটা আর নিয়ে আসতে হবে না এক প্রেস করে। তো এখানে যদি লক হয়ে যায়, একটি ক্লিকেই আপনারা ফোনটি আনলক করতে পারবেন এবং ডিসপ্লেতে আলো আসবে। তো এইভাবে আপনারা এই সমস্যাটার সমাধান করতে পারবেন।
এই যে দেখুন, তো এইভাবে দিলাম আমি। দেওয়ার পরে এখানে একটা আনলকে ক্লিক করলাম। তো এই দেখুন খুব খুব ভালোভাবে আপনাদের ফোনের ডিসপ্লে আলোটি এসে পড়লো। তো আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখুন এই যে আলো নাই এখন বর্তমানে। তো আমি একটা ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে ডিসপ্লে আলোটা চলে আসছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে যাবেন, আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। এই বলে আমি আমার ভিডিও শেষ করলাম।